প্রতিদিন একটা করে চেঞ্জ করবে দামান, সুযোগ নিয়ে তারাই ঢোকাই দিবে কামান। 2 দিন আগে লিচু লিচু এখন হয়েছে হাম, সস্তা হলে তাকে অনেক বেশি দেয় দাম। 2 দিন পর আম থেকে হয়ে যাবে ডাব, সাইজ এখন 46, 2 হাত ফুটের মাপ, হবেই বা না কেন, খাইছে কত চাপ, 12 জন মিলে ঢোকাই দিছে তারে ঠাপ। আহারে কষ্ট, মাথা নষ্ট, ঠাপকে করে দিছে কান্না। আমি বুঝলাম না আপনারা কি লিজেন্ড না, আপনারা এটাও বোঝেন না। তাকে ঠাপাই করাই দিয়ে কান্না, তবুও তাকে ঠিক মতন পেমেন্ট দিতে চান না। আজকের এই মিম্মাগির ডিম নিয়ে হবে টানাটানি, হবে চাপাচাপি, কে কত ঢোকাইছে হবে সেটা মাপামাপি। ওয়েট করো বস, শুরু করি খেলা। আজকের ভিডিওতে থাকছে রে ভাই ভরপুর বিনোদনের মেলা। হে গাইস, আসসালামু আলাইকুম, this is Adreyan. তো কি অবস্থা সবার, নতুন করে ব্যাক করলাম আপনাদের মাঝে আবার। আজকে ভিডিওতে ভরপুর বিনোদন থাকছে, কারণ আপনাদের জাতের ক্রাশ মিমকে নিয়ে হবে রোস্ট, কারণ সে মাগিবাজি করতেছে, এই নিয়ে কেউ করতেছে না কোনো পোস্ট। তো অ্যাজ এ রোস্টার হিসেবে আজকেরা আমার দায়িত্ব আমি করবো পালন। তোমরা ভিডিওতে একটা লাইক দাও, কারণ ভিডিওতে থাকছে ভরপুর চোদন। শাড়িতে তাকে লাগতেছে পরে, কিন্তু কি করার, 12 জনে দিছে ঠাপ। শখের বয়সে 100 1000 দিল, পরেও ভয় থাকে যেন তার বাচ্চার হয়ে না যায় বাপ। শাড়ির ফাঁকে দেখা যাচ্ছে মিস্ত্রি ভাইয়ের কাজ, এমন টিপা টিপসে দিয়ে পড়ে গেছে ভাত। আরে শাড়ির ফাঁকে দেখা যাচ্ছে মিস্ত্রি ভাইয়ের কাজ, এমন টিপা টিপসে যে পড়ে গেছে ভাজ। অনেকে নেই সানি লিওন আর মিয়া আপুর খোঁজ, আরে অনেকে নেই সানি লিওন আর মিয়া আপুর খোঁজ, বাংলা স্টার যে mim মাগি, এটা তোরা একটু বোঝ। তো ভাই ব্রাদার, এই পাটে তাকে যথেষ্ট পরিমাণ দিতে পারি না ঠাপ, কারণ আমার ইচ্ছা নেই তার বাচ্চার হওয়ার বাপ। তো নেক্সট পার্টে দিব জনম ভরে ঠাপ, কন্ডম পরে নিব যাতে না ফাটার সম্ভাবনা থাকে আর হওয়াও না লাগে তার বাচ্চার বাপ। সাথে থাকো ততক্ষণ, নেক্সট পার্ট আসছে না ততক্ষণ। এই পার্টে তো দিতে পারি না তো নেক্সট পার্টে কথা দিচ্ছি ভরপুর পাইবা বিনোদন। নেক্সট পার্টে হবে উড়াধুরা ঠাপ, হয়ে যাবো আমি তার বাচ্চার বাপ। তো গাইস এইখানে এই পার্টে নিতেছি বিদায়। নেক্সট পার্ট চাও কিনা কমেন্টে দেখতে চাই, আর ভিডিওতে চাই তোমাদের ছোট্ট খাট্ট মিষ্টি দুষ্ট একটা লাইক, কারণ তোমাদের একটা লাইক আমার চোদন দিতে বেশি উৎসাহ দেয় ভাই।